এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সুলতান। আমি 1500 কেজি 1200 কেজি বলবো না, স্কেলে মাইপা নিব, মাইপা দেখে তারপরে নিব। এই তিনটা মহিষ আমার খামারে প্রতিদিন 2 বস্তা সাইলেজ খায়।
তো এগুলির দাম কেমন ভাই? এগুলির দাম কি কমাই দিবেন না বাড়াই দিবেন?
অল্প দাম ভাই, অল্প দাম, অল্প দাম, অল্প দাম, পানির দাম ভাই, অল্প দাম ভাই, 1 টন প্লাস মহিষ।
অল্প দাম, সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং দামে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এবছর কতগুলি আপনার মহিষ আছে খামারে?
ভাই মাত্র 4 পিস।
মাত্র 4 পিস।
জি ভাই।
আচ্ছা, কি কি জাতের মহিষ আছে?
ভাই আমার কাছে 3 পিস আছে মুর্রা।
3 পিস আছে মুর্রা মহিষ,
জি ভাই, আর 1 পিস আছে জাফরাবাদী।
1 পিস আছে জাফরাবাদী।
ও বাচ্চা, 2 দাঁতের বাচ্চা।
ওটা কি বিক্রি হইব?
হ্যাঁ বিক্রি হবে, ওটা 2 দাঁতের বাচ্চা।
আচ্ছা, ওটা 2 দাঁতের বাচ্চা,
ওটা লাইভ ওজন আছে প্রায় 700 কেজি, আর এগুলি আপনি 3টা 1 টন করে।
3 ওরা 1 টন করে মাশাআল্লাহ।
ভাই স্কেলে মাইপা, ওই আমি 1500 কেজি 1200 কেজি বলবো না, স্কেলে মাইপা নিব, মাইপা দেখে তারপরে নিব।
স্কেলে মাইপা নিব। যে মহিষ দেখতাছি মাশাআল্লাহ, আমার কাছে মনে হইতেছে ভাই এক একটা হাতি, হাতির থেকে কম না।
জি ভাই,
আর এটার যে গর্দানটা মাশাআল্লাহ, এটা তো মনে হয় দুই হাতে ভাই বের পাইতেন না, সম্ভবই না।
সম্ভব না ভাই, সম্ভব না।
আর যেই তেজি মহিষ ভাই, এগুলি কত বছর আগে সংগ্রহ করা?
এগুলি ভাই আমার এখানে প্রায় 1 বছর।
এক বছর।
জি জি
এক বছর ধরে লালন পালন করতেছেন।
জি ভাই,
হাত পাও যে মোটা মোটা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর মহিষ। আচ্ছা, এগুলি সব 1 টন প্লাস।
জি ভাই, স্কেলে মাইপা নিবো ভাই, স্কেলে মাইপা।
আচ্ছা, এগুলি আপনার এখন কয় দাঁত করিয়া?
এটা 4 দাঁত আর ওই দুইটা দাঁত ফুল।
তো এটা 4 দাঁত।
জি জি, মধ্যেটা 4 দাঁত আর এই দুইটা দাঁত ফুল।
আচ্ছা, তো ফুরকান ভাই, ছোট মহিষ নাই, শুধু বড় মহিষ।
জি হ্যাঁ, বড় মহিষ ভাই, এবছর মহিষ
এবছরের সেরা মহিষ এই 3টা মহিষ, যে 1 টন প্লাস মহিষ। পিছনের যে রানগুলি কত সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। তো ভাই এগুলির নাম কি রাখছেন?
ভাই কোনো থেকে কোনো অংশ কম না ভাই। দেখেন ভাই, ভাই সুলতানের ভাই সুলতান।
2 নাম্বারটা সুলতানের ভাই সুলতান, মাশাআল্লাহ, দেখলে আসলে প্রেমে ভরে দেবেন।
জি ভাই,
পরে 3 নাম্বারটা একই, ভার্সন 1 2 3।
জি ভাই, একই ভাই। জি জি, বাসন 1 2 3।
আচ্ছা, কোনটা বেশি আপনার পছন্দের বেশি?
ভাই এখানে ভাই আপনি বলেন কোনটার বাদ দিয়ে কোনটারে আপনি পছন্দ করবেন, আপনি বলেন ভাই কোনটার বাদ দিয়ে কোনটা পছন্দ করবেন।
আসলে ভাই এটা বলার মতো আমার কাছে কায়দা নাই, কারণ এক একটা থেকে এক একটা সেরা।
হাইটটা দেন ভাই, হাইটটা দেন।
এই দেখেন হাইটটা কেমন আছে, হাইটটা মাশাআল্লাহ 62 ইঞ্চি হাইট আছে।
আই সুবহানাল্লাহ।
দেখেন কত সুন্দর মহিষ। আচ্ছা ভাই, এই মহিষ আপনার মহিষ,
জি মুর্রা মহিষ ভাই, মুর্রা মুর্রা।
ওই ব্রাহ্মণবাড়িয়া তো ভাই মহিষের প্রচুর চাহিদা।
জি ভাই।
শুধু যারা যদি ছোট মহিষ চায় তাদের জন্য কি করছেন?
ভাই আসলে এই বছর আমি ছোট মহিষ কালেকশন করি নাই, আমার খামারে পর্যাপ্ত জায়গা ছিল না, এর জন্য ভাই শুধু বড় মহিষে ভাই আমি 4 পিস রাখছি।
আচ্ছা, আপনার কাছে তো প্রতি বছরই মহিষ থাকে।
জি জি, প্রতি বছরই মহিষ থাকে।
আচ্ছা, যদি কেউ চায় 25-এর জন্য বুকিং দিতে,
25-এর জন্য বুকিং দিলে তো ভাই এটা তো 25 বছর থাকবে না, এটা তো আমরা এই বছরের জন্য আমরা, হ্যাঁ ওইটা করা যাবে।
না সংগ্রহ করে দিবেন, ওইটা করা দেব।
জি জি করা যাবে
কি খাওয়াইলেন মাশাআল্লাহ, এই যে দেখেন যে দর্শক বন্ধুরা প্রায় 2 হাত হইব এক একটা রান, যে এগুলি কি খাওয়াই এত এত মোটা তাজা করলেন, গন্ডারের মতো দেখা যায় ভাই।
ভাই। আমি আর কি বলবো, আপনি তো সরজমিনে দেখলেন আমরা গরুগুলি এবং মহিষগুলির কি খাওয়াই, সরজমিনে দেখছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওদেরকে প্রায় 70% সাইলেন্স দিই। এই তিনটা মহিষ আমার খামারে প্রতিদিন 2 বস্তা সাইলেন্স খায়, প্রতিদিন 2 বস্তা তিনটা মহিষ,
প্রতিদিন 2 বস্তায় 3টায়, তো প্রতিদিন 100 কেজি আপনার সাইলেজ লাগে।
100 কেজি সাইলেজ লাগে তিনটা মহিষের।
আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ সাইলেজ আছে দর্শক বন্ধুরা দেখেন। আচ্ছা, এত সাইলেজ ভাইয়া বিক্রিও করেন নাকি?
জি ভাই, আমরা সারা বছরই সেল করি।
আচ্ছা, রেটটা কত?
বর্তমান প্রাইস চলতেছে 9 টাকা।
9 টাকা।
জি জি
সারা বাংলাদেশে 10 টাকা, 11 টাকা, 12 টাকা করে বেচে, আপনি 9 টাকা
ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমি ভাই আপনাদের দোয়ায় ভালো আছি এবং ভালো জিনিসটাই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি ভাই।
এবং কমে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই, কমের তো কথাই নাই।
তো এগুলির দাম কেমন ভাই? এগুলির দাম কি কমায় দিবেন না বাড়াই দিবেন?
অল্প দাম ভাই, অল্প দাম, অল্প দাম, অল্প দাম, পানির দাম ভাই, অল্প দাম ভাই।
অল্প দাম, সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং দামে দিতে পারবেন?
1 টন প্লাস মহিষ মাত্র 8 লাখ টাকা ভাই আজকের দিনে।
হ্যাঁ, মাত্র 8 লাখ। দর্শক বন্ধুরা, আমার মনে হয় না সারা বাংলাদেশে 1 টন প্লাস মহিষ কেউ 8 লাখ টাকায় দিতে পারবে। এটা কি ভাই চাওয়া দাম না ফিক্সড?
চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম।
এরপরও ভাই সম্মানের ব্যবস্থা আছে।
কোন কি ভাই, তাহলে তো ভাই সম্মানের ব্যবস্থা আছে, তাহলে তো পানির দামে মহিষ পাইবো ভাই।
পানির দামে, পানির দামে
এই 2024 সালে আমার মনে হয় না এত কম বাজেটে এত বড় বড় মহিষ কেউ দিতে পারবে। দর্শক বন্ধুরা, আপনারা যদি কমের মধ্যে সেরা জিনিস নিতে চান, 100% অর্গানিক ভাবে এগুলিকে মোটা তাজা করা হয়েছে, প্রিন্স এগ্রোতে চলে আসবেন, সুন্দর সুন্দর কুরবানির সেরা কালেকশন নিতে পারবেন। তো ভাই আপনার খামারে কিভাবে আসবে?
ভাই। আমাদের খামারের ঠিকানা হচ্ছে পৈতলা বাস স্ট্যান্ডে আসার পর গোকর্ণ ঘাট রুট, ছয়বাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া। আর প্রিন্স এগ্রো বললে তো আপনার সারা ব্রাহ্মণবাড়িয়াতে চিনে, এক নামে চিনে।
জি জি, প্রিন্স ডেইরি, প্রিন্স এগ্রো এক নামে চিনবে ভাই, এক নামে, এক নামে, এক নামে চিনবে ভাই।
আচ্ছা, আর একটু যোগাযোগের জন্য ভাই ফোন নাম্বারটা বলেন।
যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01919904422।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই মহিষগুলি সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই, একই প্রাইস, একই প্রাইস।
মহিষ তো তিনোটা একই প্রাইস, এই তিনোটা হচ্ছে এই দেখা গেছে 19-20, বেশি ডিফারেন্স না,
এই 19-20 আর 19-20, 19-20 না, বেশি ডিফারেন্স না, 10-20 কেজি এদিক সেদিক হবে।
10-20 কেজি এদিক সেদিক হইব, সবগুলি 1 টন প্লাস।
এক টন, এক টন।
আচ্ছা, তো ফোরকান ভাই, তো আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর মহিষ দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শান্ত ভাই, আপনাকে ভাই অনেক ধন্যবাদ, আপনি আমার খামারে আসছেন ভাই।
ভালো থাকবেন।
ভাই আপনি আসছেন, আপনার জন্য সম্মান থাকে সেই হিসাবে ভাই আমি কিন্তু এই মহিষগুলির দাম কিন্তু ভাই এত কম দিছি, ঠিক আছে? কেউ যেন না বলতে পারে যে শান্ত ভাই ভিডিও করছে মহিষের দাম চাইছে বেশি, এই কথা কেউ যেন না বলতে পারে।
হ্যাঁ
আপনি তো ভাই সারা বাংলাদেশ ঘুরেন, 1 টন প্লাস মহিষ কেউ 8 লাখ টাকা দাম চাইবো কিনা আমার জানা নাই, মানে আপনি জানেন কিনা আপনি জানেন, কিন্তু আমি 8 লাখ টাকা দাম চাইছি, আমি কিন্তু 8 লাখ টাকা কিন্তু বিক্রি করি নাই, কমের সুযোগ আছে।
হ্যাঁ, বলার সুযোগ আছে, আরো কমে ছেড়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
যে পছন্দ হইলে আপনি আরো কম দা দিয়ে দিতে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না মিললে কি এর খেলা।
কথা হয়েছে না, মিললে মেলা, না মিললে কি আর খেলা, ঠিক আছে না?
জি ভাই, জি ভাই,
তো দর্শক বন্ধুরা, সবার দাওয়াত রইল 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে 1 টন প্লাস মহিষ নিতে আপনারা সবাই চলে আসবেন প্রিন্স এগ্রো ফার্মে। তো ভাই ভালো থাকেন, আর দোয়া রইল আপনার জন্য যেন এই মহিষগুলি তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারেন।
ভাই জি ভাই, আপনিও দোয়া করেন ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।